President বাইডেনের মতো বয়স্ক ব্যক্তির জন্য ভ্রমণ ক্লান্তি খুবই সাধারণ ঘটনা। বিতর্কের বিরূপ প্রভাব পড়াটাই স্বাভাবিক। বৃহস্পতিবার সিএনএনকে এসব কথা বলেছেন হাওয়াইয়ের ডেমোক্র্যাটিক গভর্নর জশ গ্রিন। আগের দিন বাইডেনের সাথে বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, প্রেসিডেন্ট নিজেই প্রকৃত অবস্থান তুলে ধরেছেন। একজন চিকিৎসক হিসেবে বাইডেনের মানসিক সক্ষমতায় আস্থা জানিয়েছেন তিনি। তবে বিতর্কে বাইডেনের ব্যর্থতাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে মানতে নারাজ ক্যালিফোর্নিয়ার ডেমোক্র্যাটিক কংগ্রেসম্যান জ্যারেড হাফম্যান। তার মতে এ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এদিকে ফক্স নিউজ বলছে, আগামী সপ্তাহে ছোট পরিসরে সম্ভাব্য বিকল্প প্রার্থীদের নিয়ে একটি বিতর্কের পরামর্শ দিয়েছেন ডেমোক্র্যাটিক কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন।
বুধবার হোয়াইট হাউসে ডেমোক্রেটিক গভর্নরদের সাথে একান্তে কি আলোচনা করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন তা নিয়ে গণমাধ্যমে নানা রকম তথ্য আসছে, যা হোয়াইট হাউস থেকে অস্বীকার করা হচ্ছে। এবার বৈঠকে অংশ নেওয়া হাওয়াইয়ের ডেমোক্রেটিক গভর্নর জশ গ্রিন অনেক ধোঁয়াশাই পরিষ্কার করে দিলেন।
That was what he shared. And I think that that is pretty normal for an elderly gentleman who's eighty-one. And
বৃহস্পতিবার সিএনএন এর সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, একাশি বছর বয়সী প্রেসিডেন্ট জো বাইডেনের মতো ব্যক্তির জন্য ভ্রমণ ক্লান্তি খুবই সাধারণ ঘটনা এবং এর ফলে পারফরমেন্সে বিরূপ প্রভাব ফেলতে পারে, যা ঘটেছে প্রথম বিতর্কে। এমনকি তার প্রতিপক্ষ আটাত্তর বছর বয়সী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রেও একই ধরনের ঘটনা ঘটতে পারে।
I can say some blunt things with you if you'd like, which is to say, Look, he, of course, he's, he's gonna have some moments.
Say it.
He's eighty-one. His words sometimes, because that's always been Joe.
বুধবার বাইডেনের সাথে বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, অজুহাত নয়, বরং প্রেসিডেন্ট নিজের প্রকৃত অবস্থানই তুলে ধরেছেন। এ সময় নিজে একজন চিকিৎসক হিসেবে বাইডেনের মানসিক সক্ষমতায় আস্থা প্রকাশ করেন তিনি।
Now, I know that the whole country is panicked, especially Democrats.
এদিকে ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জ্যারেড হফম্যান বিতর্কের দিনে বাইডেনের ব্যর্থতাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখতে রাজি নন। তার মতে দ্রুত এই বিষয়ে সিদ্ধান্তে আসতে হবে, যাতে করে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঠেকানো যায়।
Pretty pervasive and widespread perception that's been dragging President Biden down in the polls for many months.
ওদিকে ফক্স নিউজ বলছে, সার্বিক পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে ছোট্ট পরিসরে সম্ভাব্য বিকল্প প্রার্থীদের নিয়ে একটি বিতর্কের পরামর্শ দিয়েছেন ডেমোক্রেটিক বর্ষিয়ান কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন।
Primary, where several candidates would debate and compete over the next week.
অন্যদিকে ডেমোক্রেটিক কৌশলবিদ ও ইতিহাসবিদরা বলছেন, বিকল্প প্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের উপর আস্থা রাখতে পারছেন না অনেকেই।
And Biden could step out by saying, I'm turning it over to um, a, a woman of color, something historic.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।